Asansol-এ পালিত হল শহীদ দিবস। শহীদ ভগৎ সিং এর মূর্তিতে মাল্যদান করেন মন্ত্রী মলয় ঘটক সহ বিশিষ্টজনেরা এবং অনুষ্ঠানে আগত ব্যক্তিরা শহীদ ভগৎ সিং এর আত্মবলিদানের কথা তুলে ধরেন।
ভারতীয় উপমহাদেশের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের একজন নেতৃত্বস্থানীয় ব্যক্তি, যিনি দেশের স্বাধীনতা সংগ্রামে ছিলেন অন্যতম, তিনি হলেন ভগৎ সিং, ভারতের জাতীয়তাবাদী। তেইশে মার্চ তার শহীদ দিবস। এই উপলক্ষে তাকে শ্রদ্ধা জানাতে রবিবার আসানসোলের ভগৎ সিং মোড়ে অবস্থিত ভগৎ সিং এর মূর্তির পাদদেশে শহীদ দিবস পালন করা হয় এবং ভগৎ সিং এর মূর্তিতে মাল্যদান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক, আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, আইনজীবী শেখর কুণ্ডু সহ শিখ সম্প্রদায়ের বিশিষ্টজনেরা। এদিন স্লোগান ও দেশভক্তি গানের মাধ্যমে ভগৎ সিং এর শহীদ দিবস পালন করা হয়। এই প্রসঙ্গে আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক জানান, আসানসোল শহরের বুকে শহীদ ভগৎ সিং এর যে স্ট্যাচু, সেটি বহুদিন আগে প্রতিষ্ঠা করা হয়। প্রতি বছর তার জন্মদিন পালন ও শহীদ দিবস পালন করা হয়ে থাকে। শহীদ ভগৎ সিং স্বাধীনতা সংগ্রামের অন্যতম সংগ্রামী ছিলেন। তাকে প্রণাম ও শ্রদ্ধা জানায়।
আমাদের এই যে শহর আসানসোল, এই আসানসোলের বুকে বার্নপুর মোড়ে শহীদ ভগৎ সিং এর এই সুন্দর যে স্ট্যাচু, সেই স্ট্যাচু দীর্ঘদিন আগে এখানে প্রতিষ্ঠা করা এবং প্রতি বছর শহীদ সিং এর জন্মদিন পালন এবং তার যে শহীদ দিবস, সেই শহীদ দিবস পালনের মাধ্যমে এখানে তারা বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করে থাকেন। আজকেও তারা যে আয়োজন করেছেন, আমাদেরকে ডেকেছেন, তার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। শহীদ ভগৎ সিং আমাদের দেশের যে স্বাধীনতা সংগ্রাম, স্বাধীনতা সংগ্রামের অন্যতম সংগ্রামী ছিলেন। জীবনে বলিদান দিয়ে তিনি আমাদের স্বাধীনতা অর্জন করতে সাহায্য করেছিলেন, দেশকে স্বাধীন করেছিলেন।
এই প্রসঙ্গে আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি জানান, সকল আসানসোলবাসী মানুষকে আজ আহ্বান করা হয়েছে। ভগৎ সিং দেশের জন্য যে আত্মত্যাগ করেছিলেন, ব্রিটিশ সরকারের বিরুদ্ধে যে লড়াই করেছিলেন, তা অতুলনীয়।
যে প্রত্যেক যুবকের কিন্তু একটা আইকন হওয়া উচিত ভগৎ সিং এর মতন মানুষের, এবং সেদিনকে পশ্চিমবঙ্গের মানুষ যেদিন আইকন করে তুলতে পারবে, সেদিন আরো বেশি জোরালো প্রতিবাদ গড়ে উঠবে এবং নতুনভাবে ভাবনা চিন্তা শুরু হবে সারা ভারতবর্ষকে গঠন করার। এই গঠন করার পেছনে মাত্র কয়েকটা বছরের আত্মবলিদান, উনিশশো সাত থেকে উনিশশো একত্রিশ সাল, এই কয়েকটা বছরের যে ত্যাগ এবং আত্মবলিদান, যে লড়াই ব্রিটিশ সরকারের বিরুদ্ধে, ব্রিটিশ সরকারের আইন প্রণয়নের বিরুদ্ধে যে লড়াই উনি করে গিয়েছিলেন, তা আজও আমাদের কাছে দৃষ্টান্ত হয়ে রয়েছে। সেই দৃষ্টান্তগুলো আমরা যত আলোচনা এবং পর্যালোচনা করতে পারবো, তত ততই আমরা কিন্তু আরো বেশি উন্নত সমাজ তৈরি করতে পারবো।
এই প্রসঙ্গে আইনজীবী শেখর কুণ্ডু জানান, আন্দোলনের ক্ষেত্রে ভগৎ সিং একটি আইকন। ছোটবেলা থেকে ভগৎ সিং এর কথা শুনেছি, সংগ্রামের কথা উঠে আসতেই তার কথা মনে পড়ে। তিনি নিজের জীবনকে যেভাবে আত্মবলিদান করেছে সেটি একটি প্রেরণা।
আন্দোলনের ক্ষেত্রে ভগৎ সিং হচ্ছে আমাদের কাছে আইকন। ছোটবেলা থেকে ভগৎ সিং এর কথা শুনলে আমরা বেরিয়ে আসতাম এবং আমাদের মধ্যে তখন একটা সংগ্রামী চেতনা, একটা সংগ্রামী মানসিকতা সৃষ্টি হতো। আজও পর্যন্ত ভগৎ সিংয়ের কোনো প্রশ্ন যদি ওঠে, একটা বাচ্চা ছেলে ভগৎ সিং, ক্ষুদিরাম, এরা যারা রয়েছেন, যারা দেশের জন্য প্রাণ দিয়েছেন, তাদেরকে আমরা স্মরণ করি। এই কারণেই স্মরণ করি যে ভবিষ্যৎ প্রজন্ম যাতে তার এই আত্মদান বা আত্মবলিদানকে দেখে সমস্ত সংগ্রাম, অন্যায়ের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে গর্জে ওঠার মানুষ মানসিকতার ক্ষেত্রে তিনি আমাদের কাছে প্রেরণা।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.